নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। সামনেই সরস্বতী পূজা। পূজার নিরামিষ দিনে লুচি, খিচুড়ি কিংবা পোলাও ফ্রাইড রাইসের সাথে সার্ভ করা যেতে পারে একটি মাত্র নিরামিষ পদ বাসন্তী আলুর দম। এই বাসন্তী আলুর দমটাই আজকে আমি রান্না করছি। এর জন্য প্রথমেই 250 থেকে 300 গ্রাম মাঝারি সাইজের আলুকে নিয়ে দুই টুকরো করে কেটে ধুয়ে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও কিছুটা পরিমাণে জল। জলটার মধ্যে আলুটা অর্ধেকটা ডুবে থাকবে এই পরিমাণ জল দিয়েছি। দিয়ে কুকারের ঢাকনাটা দিয়ে গ্যাসের মধ্যে রেখে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে দুইটা হুইসেল দিয়ে নিচ্ছি। দুইটা হুইসেল দিয়ে গ্যাসটাকে অফ করে কুকারটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার মশলাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা প্লেটে নিয়েছি এক টুকরো আদা, 5টা কাঁচা লঙ্কা, এক মুঠো কিশমিশ ও এক মুঠো কাজু বাদাম। সবগুলোকে একটা মিক্সি জারে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। জল ছাড়া আমি মশলাটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এদিকে কুকারের প্রেশারটা রিলিজ হয়ে গেল। ঢাকনাটা খুলে আলুটা দেখে নিচ্ছি। আলুটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে, আলুটা একটুও গলে যায়নি। এবার নামিয়ে একটা প্লেটে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর আলুগুলো খোসাগুলি ছাড়িয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। গ্যাসে প্যানটা বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলি। আলুগুলি দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার হলুদ ও লবণটাকে আলুর সাথে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 5-6 মিনিট ধরে ভেজে নেব। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। 5-6 মিনিট পর আলুগুলো যখন সব দিক থেকে বাদামি করে ভাজা হয়ে গেল, এবার একটা প্লেটে নামিয়ে রেখে দিচ্ছি। প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। এবার আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি ও 3-4টে এলাচ। এলাচগুলোর মুখগুলোকে ফাটিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলো, এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। সবটা মশলাকে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ সময় নিয়ে ধীরে ধীরে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটার মধ্যে যেহেতু কাজু বাদাম ও দই দেওয়া আছে, সেহেতু খুব তাড়াতাড়ি মশলাটা নিচ থেকে পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে তেলটা ছেড়ে দিল, মশলাটা প্রায় কষানো হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি। জলটা ফুটে ওঠার পর এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আমি এর আগে ভাজার সময় দিয়েছি, সেদ্ধর সময়ও দিয়েছি। আর দিয়েছি 1 চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই দিতে হবে। টক দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। চিনিটা দিয়ে আলুটার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 5-6 মিনিট ধরে ফুটিয়ে নেব। 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আলুর গ্রেভিটা মোটামুটি ঘন হয়ে এলো। এবার গ্যাসটাকে অফ করে রেখে দিলাম। কিছুক্ষণ পর আলুর দমটাকে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এভাবে আলুর দম তৈরি করলে নিরামিষ দিনে সব কিছুর সাথেই সার্ভ করা যাবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।